আজকেই তোমাদের সাথে শেয়ার করছি যে প্র্যাকটিসের সময় কিভাবে কাটে। হ্যাঁ, ফেসবুক থেকে আমি লাইভে ওদের প্র্যাকটিস নিয়ে এসেছি, কিন্তু যারা ইউটিউবে দেখছো তারা তো ওই লাইভগুলো দেখতে পাচ্ছ না। তো তাদের জন্যই আমি অল্প করে একটু ভিডিও করে রেখেছিলাম যে কিভাবে দেখানো হচ্ছে বা কিভাবে ওরা প্র্যাকটিস করছে। মূলত আমাদের এখানে প্র্যাকটিসের সময় কোনো প্রফেশনাল মডেল বা প্রফেশনাল ড্রেসারের কাছ থেকে ড্রেস নেওয়া এগুলো হয় না। কারণ হচ্ছে এমনকি আমাদের এক্সামেও প্রফেশনাল মডেল সবসময় সবাই আনতে পারে না। ড্রেসারের কাছ থেকে সবাই ড্রেসও যে সবাই নেয় তাও নয়, কিছু কিছু জন নেয়, কিছু কিছু জন নেয় না, এরকম করেই করা হয়। আর সেই প্রেশারটা আমি দিইও না, কারণ প্রত্যেকেই একটা যে যার মতো করে তার কতটা মানে এই ব্যাপারে সে কতটা খরচ করবে সেটা সে সব থেকে বেশি ভালো করে জানে। তার যদি খরচ করার ব্যাপার থাকতো, মানে খরচ করতে সে পারতো, সে আমাকে আর জোর করতে তো না, এমনিই নিজে করতে পারতো। তাই সেক্ষেত্রে আমি করি না জোরটা, ওদের পরিস্থিতি বুঝে, কিছু কিছু জনের পরিস্থিতি বুঝে। তো দেখো ওরা কেউ বোন বা এর ওপর সবার বন্ধু বান্ধবীর ওপর নিয়ে এসে ওরা প্র্যাকটিসটা করছে, কিন্তু খুব যে খারাপ করছে তা নয়, আমার কাছে তো এটা অনেকটাই ভালো করছে। কারণ এটা যদি একটা প্রফেশনাল মডেলের ওপর করতো, তাদের স্কিন, তাদের আইজ, তাদের হচ্ছে যে হেয়ার, সব কিছু অনেকটা বেশি ভালো হয়। এবং শুধু মেকআপ করে দেওয়াই নয়, মেকআপটা ক্যারি করাটা খুব একটা ইম্পর্ট্যান্ট ব্যাপার। মেকআপটা ধরো খুব সুন্দর করলেও সে হয়তো ওইভাবে তাকাতে পারছে না, ওইভাবে পোজ দিতে পারছে না, ওইভাবে ক্যারি করতে পারছে না স্মার্টলি। তার জন্য অনেক সময় দেখা যায় যে তুলনামূলক একটু মানে ওই যে ব্যাপারটা, একটা গ্ল্যামারাস ব্যাপারটা কম লাগে। তো যাই হোক, এইভাবে আমি প্র্যাকটিস একদিন হলো, আমি সব দিনের প্র্যাকটিস দেখাতে পারিনি, কিন্তু একদিনে দেখালাম। দেখানোর পরেই আমি চলে গিয়েছিলাম নাটক দেখতে। নাটকটা হচ্ছে আমাদের এখানে একটা কৃষ্টিচক্র দল আছে, এবার আগের বছরও তোমাদের আমি শেয়ার করেছিলাম। তো ওই দলেরই নাটক চলছিল। ওই দলের নাটক নয়, ওই দল যে নাট্যোৎসবটা করে তাতে বিভিন্ন জায়গা থেকে দল আসে, তো সেইখানেরই একটা দল মানে হচ্ছে অপূর্ব নাটকটা ছিল আর কি। তোমাদের সাথে শেয়ার করতে তো পারবো না পুরো নাটকটা, কিন্তু কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। সব থেকে আকর্ষণীয় যেটা হচ্ছে এই সময়টা দেখো। আর সেদিনকে বীভৎস ঠান্ডা ছিল। কতটা মানুষ প্রফেশনটাকে ভালোবাসলে, প্রত্যেকে যে যার প্রফেশনকে না এই জন্য ভালোবেসে চুজ করা উচিত। দেখো কতটা ভালোবাসলে এই রকম একটা মানে ঠান্ডার মুহূর্তে এই রকম রাত্রি 8টা 9টা বাজে তখন এরকমভাবে জল ঢালতে পারে মাথার ওপর। কতটা ভালোবেসে অভিনয় করে মানে করেন ওনারা স্টেজের ওপর, যে দর্শকের জন্য এই রকম ওনারা নিজেদেরকে আমাদের সামনে করেন আর কি। তো খুবই সুন্দর নাটকটা ছিল, অসাধারণ লেগেছে। যেমন দুঃখের অবস্থাও এসেছে, তেমনই আনন্দের মুহূর্ত ছিল, তেমনই মানে খুশি, আবার খুব কষ্ট, সবটা মিলিয়ে নাটকটা কিন্তু দারুণ ছিল। এই দেখো শেষ হচ্ছে, শেষটা কিন্তু দারুণ ছিল আর ভীষণ মজা পেয়েছি আমরা। তো যাই হোক, আমার খুব এবারে দুঃখ যে নাট্যোৎসবটা আমি পুরোটা দেখতে পারিনি, কারণ আমার বর এখানে ছিল না তাই জন্য। তো যাই হোক, তারপরে হচ্ছে ছেলেও একটু অসুস্থ, ওকে একা ছেড়ে দেওয়াটা খুব একটা মানে সম্ভব ছিল না আর কি। তো পরের দিনের আবার প্র্যাকটিস নিয়ে আমি তোমাদের কাছে এলাম, একসাথে আমি দুটো ভিডিওই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো লাইট ছাড়া আর লাইট নিয়ে দুটো দিয়েই দেখতে পেলে। আর এখানে হচ্ছে যে আমি বাকিদেরকেও দেখিয়ে দিচ্ছিলাম। আর এইটা আমার একটা মিষ্টি তোতা, কি কার কে সেরকম ব্যাপার নয়, ও এসেছে আবার উড়েও চলে যাবে, এরকম একটা ব্যাপার, আমার কাছে থাকার জন্য আসেনি, কিন্তু ভীষণই মিশে গেছে আমাদের সাথে। তো যাই হোক, দেখো হচ্ছে যে ওদেরকে কীভাবে ল্যাশ পরাবো, মোটামুটি যাদের যেটুকু যেগুলো যেগুলো মনে হচ্ছে খুঁত রয়ে যাচ্ছে বা দেখে নেওয়ার আছে, ওরাও দেখতে চেয়েছে আর আমিও দেখাচ্ছি প্রত্যেকের হাতে হাতে গিয়ে, এবং এটা করে দেওয়া হয়। ওদের যেটা যেটা প্রবলেম হয় ওরা ডাকে এবং প্রত্যেকের কাছে চেষ্টা করি গিয়ে গিয়ে দেখিয়ে দেওয়ার। তাছাড়াও আমি ছাড়াও আবার ঋতু থাকে, আবার আরও শ্রেয়া থাকে। আমি যখন একজনের কাছে যাই আরেকজন যদি ডাকে, সেই সময় ওরা গিয়ে সেখানে হেল্প করার চেষ্টা করে। তারপরে তো আমি আছি। প্রত্যেকের যতটুকু যা যা জানার আছে অবশ্যই আমার কাছ থেকে সেই হেল্পগুলো পাই এবং গিয়ে আমি হাতে ধরেই ওদেরকে দেখিয়ে দিই যে কোনটা কীভাবে করা উচিত। আর এখানে বলে রাখি, পাখিটা হচ্ছে সত্যিই আমার না, আর <clears throat> পাখিটা পোষাও না, মানে কি বলবো, মানে ও কোথাও পোষা হয়তো ছিল, তাই জন্য আসার ফলে উড়ে এসে যখন আছে তখন থেকে এরকমই ও মানে পোষ্য টাইপের হয়েই আছে। নাহলে কিন্তু ও অ্যাকচুয়ালি মানে কারোর বাড়ির পোষা, ও উড়ে চলে এসেছে হয়তো, তাই জন্যই এরমভাবে ও আদর খাচ্ছে আর কি। তো যাই হোক, পরে তো ও আবার উড়ে গেছে, কারণ ওকে বেঁধে রাখাটা ঠিক হবে না বলে রাখিনি আর কি। তো যাই হোক, খুব মিষ্টি ছিল, ওর এই মুহূর্তটা আমার কাছে থেকে গেছে। কারণ হচ্ছে যে কি বলবো, এই মুহূর্তটা বেশ মিষ্টি ছিল, ওই জন্য আমি ভিডিওটা রেখেও দিচ্ছি যাতে এইটা আমার সাথে থেকে যায়, ওর এই সময়টা আমার কাছে থেকে যায়, এই জন্য। আর বাকিদের দেখো, আর সেদিনকে ও সারাক্ষণ এরকম কাঁধে বসে বসে আদর খাচ্ছিলো, সবার কাছেই যাচ্ছিলো। আর তার সাথে সাথে এই যে আমার ওকেও আদর করা হচ্ছে আর বাকিদেরকে দেখিয়ে দেওয়াও হচ্ছে। এখানে একটা কাট ক্রিজ দেখিয়ে দিলাম কীভাবে লাইনটাকে রেখে কাজ করবে। লাইনটাই যেটা হয়, প্রথম যারা কাজ করে লাইনটা ঢেকে যায়, কাটটা করে নেয় খুব সুন্দর, তারপর আবার লাইনের ওপর ওরা কী করে, প্রোডাক্ট চাপিয়ে দেয়, কালার চাপিয়ে দেয়, যার জন্য ঢেকে যায়।
তো যাই হোক, প্রত্যেকেরই সুন্দর হচ্ছে কাজ। আর এটা মনে হয় সেকেন্ড দিনের কাজ ছিল, তাতেই অনেক সুন্দর করেছে। বাকি দিনগুলো আমি অতটা ভিডিও করতে পারিনি, কারণ লাইভ করা হয়েছে, ওরা কেমন কি কাজ করেছিল, আর তাই জন্য আলাদা করে আর ভিডিও করা হয়নি। ও দেখো কিরম মন দিয়ে কাজ কথা শুনছে আর এই করছে। তারপর হচ্ছে যে স্টুডেন্টরা তো টিফিন টাইমে খাবার টাবার নিয়ে আসতো। ওরা অনেক সময় মানে যেটা করতো, আমার যেটা খুব একটা মানে কেমন একটা লাগতো যে আমার জন্য এক্সট্রাও আমার জন্য আনিয়ে নিত, তাই জন্য ওদেরকে বলতাম যে আমার জন্য আনবে না, তোমরা আনলে আমি সেখান থেকে একটু করে টেস্ট করে নেবো, এই হচ্ছে ব্যাপার, আলাদা করে নিয়ে এসো না। আর মোটামুটি ভালোই ওদের খাওয়া দাওয়া চলতো টিফিনের সময়, পিৎজা টিজা মানে পিৎজা অর্ডার পর্যন্ত ওদের হয়ে যেত। আর মানে কোনো কিছু খাবার বাদ রাখেনি, সব কিছু এসে এখানে খাওয়া দাওয়া হতো, খুব পিকনিক পিকনিক একটা ব্যাপার হতো। তো যাই হোক, আমার বন্ধুদের মতোই ওরা, তো ওদের কাছ থেকে খাওয়া দাওয়া আমিও করতাম। এরপর দেখো আজকে ওই অঙ্কিতা, মানে সিঙ্গার যে অঙ্কিতা, ওর আমাদের বাড়ির পাশেই একদম প্রোগ্রাম ছিল। তো একটু মানে বাড়ির পাশেই একদম হলে যা হয়, প্রচুর ল্যাদ লাগলেও একবার মনে হয় যে একটু ঘুরে আসি কি হচ্ছে না হচ্ছে। তো <clears throat> সেদিন বেরিয়েছিলাম, তো বেরিয়ে দেখলাম বাবা মাঠে কি ভিড়, মানে প্রচণ্ড ভিড়। এটা আমি ভাবতেই পারিনি যে এতটা ভিড় হবে। আর একদম রোডের সাইডেই ছিল তো, রোডেও তাই জন্য প্রচণ্ড ভিড় হয়ে গেছে। তো যাই হোক, কয়েকটা গান তোমরা শুনে নাও, একটু একটু করে দিচ্ছি, নাহলে যদি কিছু হয় গান ফান দিয়ে দিলে আবার জানি না। তো তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে like comment share subscribe please করে দিও।
তুমি কৃষ্ণ রাধে, তাকে মন দিতে যে চায় কেমন পথে। ও সোনা সোনা সোনা, ও গো সোনা, এত জ্বালা সোনা। ইন্দাহারে পলাশের বন পালাবো পালাবো বন, ইন্দাহারে পলাশের বন পালাবো পালাবো বন। লেংটি ইন্দুরে ঢোল কাটে, লেংটি ইন্দুরে ঢোল কাটে, এ কাটে রে, মতারে পীরিতির ফুল ফুটে, মতারে পীরিতির ফুল ফুটে, মতারে পীরিতির ফুল ফুটে, এ ফুটে রে, মতারে পীরিতির ফুল ফুটে, মতারে পীরিতির ফুল, মতারে পীরিতির ফুল, মতারে পীরিতির ফুল ফুটে। নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া। কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে। কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া। কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া।